আমি আসলে মানসিকভাবে ভালো নাই। আমাদের অবস্থা এই যে দাদু ভাই, সরি আমি একটু কমেন্ট পড়তে একটু লেট হলো। যে আমাদের বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। এই যে আমাদের বাউন্ডারি দিয়ে এসে ওই যে ওই যে গেট দিয়ে পানি ঢুকে গেছে। এই যে এই যে পানি, এই যে পানি ভিতরে চলে গেছে, ভিতরে চলে আসছে পানি। আমাদের পশ্চিম এলাকা অনেক সমস্যা হয়ে গেছে। আমাদের এলাকার মানুষ, এলাকার বাচ্চা, শিশু, বৃদ্ধ মোটামুটি অনেক ক্ষতিগ্রস্ত। ওই যে আমার ভাইয়ের ঘর, আমার ভাইয়ের বাড়িতে ওই যে ওই বাড়িতে পানি ঢুকে গেছে। মানে আমাদের এলাকার অবস্থা খুবই ভয়ঙ্কর।
আবু
সবুজ ভাই আসসালামু আলাইকুম। আমাদের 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 পুকুরটা ডুবে গেছে। আমি যে পুকুরটা কাটছিলাম না, ওই যে জাল দিয়ে বেড়াতেছিলাম, কিন্তু পুকুরটা ছুটে গেছে। আমাদের পুকুরটা ছুটে গেছে, হাজার হাজার মানুষের পুকুর ছুটে গেছে। সবাই সালাম দাও সবাইকে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলেন কেমন আছেন সবাই, বলো বলো কেমন আছেন সবাই।
হ্যাঁ, কেমন আছেন সবাই?
আমার গতকালকে জন্মদিন গেছে, যারা আমার জন্য দোয়া করেছেন আবার আপনাদের কাছে দোয়া চাই।
হ্যাঁ
এত বড় বলতে পারবা না না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গতকালকে আমাদের সাফায়েতুল্লাহর জন্মদিন গিয়েছিল।
আবু, আমি জানি চাপ দিচ্ছি।
পাগল মন নদীর তীরে। বাবলু আলী ভাই সালাম আলাইকুম। সাইফুল ভাই ওমান থেকে কেমন আছো ভাই? খুরশেদ আলম ভাই, ফিয়ামানিল্লাহ, মেহেদি হাসান রাব্বি, সাব্বির চৌধুরী, ইসমাইল বাতাকান্দি থেকে, জসিমউদ্দিন মুন্না ভাই, নাসির উদ্দিন ভাই, ফেরদৌস মোল্লা, শিমুল দেওয়ান, ভালো আছেন জহির ভাই? জি ভালো আছি ভাই, আপনারা সবাই কেমন আছেন? গাড়ি বাইজিদ রহমান জালালি হুজুর আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ইয়ামিন কেমন আছো ভাই? মজনু মিয়া কেমন আছো ভাই? আসলে সমস্যাটা হচ্ছে আমাদের গেট দিয়ে ভিতরে পানি ঢুকতেছে বাড়ির ভিতরে। আমাদের তো টিনের বাড়ি।
ফুরাত নদীর উত্তধার গো, ফুরাত নদীর উত্তধার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। আরে ফুরাত নদীর উত্তধার গো, ফুরাত নদীর উত্তধার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। আয় কাঁদিয়া শহর বানু ওই পতিকে শোধা, ওরে এক ফোঁটা পানির জন্য কোলের শিশু মারা যায়। আয় কাঁদিয়া শহর বানু ওই পতিকে শোধা, আরে এক ফোঁটা পানির জন্য কোলের শিশু মারা যায়। সুরাহিতে নাই গো পানি, সুরাহিতে নাই গো পানি, বুকে দুধ নাই আমার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। রাত নদীর উত্তর গো ফুরাত নদীর উত্তর, আমরা না খাইব পানি ওই থাকিতে লড়া, ওরে এক সুরাহি পানি কোলের শিশুর জন্য। ওরে আমরা না খাইব পানি ওই আল্লাহর এক সুরাহি পানি কোলের শিশুর জন্য চাই। এক সুরাহি দাও গো পানি, এক সুরাহি দাও গো পানি, আর কিছু নাই চাহিবার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। ওরে দাও তলোয়ার নাই গো হাতে, শুধু এক সুরাহি, আরে শিশুর জন্য আনবো পানি, ওই কাফেরদেরকে চাহি। দাও তলোয়ার নাই গো হাতে, শুধু এক সুরাহি, ওই শিশুর জন্য আনবো পানি, ওই কাফেরদেরতে চাহি। ঘোড়াতে উঠিল হোসেন, ঘোড়াতে উঠিল হোসেন, কোলেতে আলী আজগার, পানিতে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। ওই ফুরাত কোলে ইমাম হোসেন হইল হাজি, আর টুনিকে চুনে তুলে ও বাবা ধনুকে রতি। ফুরাত কোলে ইমাম হোসেন ওই হইল হাজি, আর কাফেরে দেখিয়া চলে ওই ধনুকে রতি। হোসেন বলে শোনো কাফির, হোসেন বলে শোনো কাফের, শোনো ফরিয়াদ আমার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। আমরা না খাইব পানি, ওই আল্লাহর কসম, কোলের শিশুকে দেখিয়া ভাই দিলে আনো একটু রহ। আমরা না খাইব পানি, ওই মাওলারি কসম, কোলের শিশুকে দেখিয়া ভাই দিলে আনো একটু রহম। হোসেন বলে শোনো কাফির, হোসেন বলে শোনো কাফের, শোনো ফরিয়াদ আমার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে।
ওরে জন্মের মতো দেই গো পানি, ওই বলি কাফি, আরে টুনিতে মারিয়া টঙ্কা, ও বাবা ছেড়ে দিল তীর। জন্মের মতো দেই গো পানি, ওই বলিয়া কাফি, আর টুনি রে মারিয়া টঙ্কা, ওই ছেড়ে দিল তীর। ছেদিয়া হাতের সুরাহি, ছেদিয়া হাতের ছুরাহি, আজগরের বুক হইল পার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। আসমানও ভাঙিয়া পড়ল ইমাম হোসেনের শিরে, আরে কি দিয়া বুঝাইব ওই শহরা বানুরে। আসমানও ভাঙিয়া পড়ল ইমাম হোসেনের শিরে, আরে কি দিয়া বুঝাইব আমি ওই শহর বানুরে। ঘোড়াতেই উঠিল হোসেন, ঘোড়াতেই উঠিল হোসেন, পৌঁছিল শিবের মাজার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে। হোসেন বলে শহর বানু, একবার দেখো গোয়াসিয়া, জন্মের মতো পানি খাইয়া আলিয়াস গোরা রে ঘুমাইয়া। হোসেন বলে শহর বানু, একবার দেখো রে আসিয়া, জন্মের মতো পানি খাইয়া আজ গোরা রে ঘুমাইয়া। দেখিয়া শহর বানু, দেখিয়া শহর বানু কলিজা হইল আঙ্গার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরু কারবালাতে।
আসমানে কান্দে, জমিনে কান্দে, ওই কান্দে ফেরেশতা, আরে বেহেশতে লুটিয়া কান্দে আমার আলী ফাতেমা। আসমানে কান্দে, জমিনে কান্দে, ওরে কান্দে ফেরেশতা, আরে বেহেশতে লুটিয়া কান্দে আমার আলী ফাতেমায়। চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কাঁদিছে সৃষ্টি মাওলার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার কঠিন মরু কারবালাতে। ওই দেওয়ান খালে কেন্দে বলে, দুঃখের মহরমের চা, হারে তোমাকে দেখিয়া কান্দে বিশ্বের যত মুসলমান। দেওয়ানে খালে কেন্দে বলে, দুঃখের মহরমের চা, আরে তোমাকে দেখিয়া কান্দে বিশ্বের যত মুসলমান। ভোলা নাহি যাবে স্মৃতি, ভোলা নাহি যাবে স্মৃতি থাকিতে সৃষ্টি খোদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার কঠিন মরু কারবালাতে। আরে ফুরাত নদীর উত্তধার গো, ফুরাত নদীর উত্তধার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার কঠিন মরু কারবালাতে। ফুরাত নদীর উত্তধার গো, ফুরাত নদীর উত্তধার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার কঠিন মরু কারবালাতে।